ハハハハ。 দেখো আজকে তো রিলিজ করছে মিউজিক ভিডিও তো সবাই আজকে দেখতে পেয়েই যাবে যে ভিডিওটা কি নিয়ে এবং কেমন তার আগে আমরা টিজারও দেখেছি অলরেডি টিজার মানে দর্শকদের খুব ভালো লেগেছে খুব ভালো ফিডব্যাক এবং আমার কাছে জাতীশ্বরে খুবই স্পেশাল কারণ বুঝতেই পারছো এটা আমার প্রথম প্লেব্যাক এবং মানে এতদিন যারা আমার খুব ক্লোজ মানুষ ছিল তারা জানতো যে আমি গানটা গাইতে ভালোবাসি এবং গানটা করি কিন্তু আজকে আমার মনে হয় যে কম সংখ্যক মানুষ জানতেন এখন হয়তো এইটা রিলিজ করার পরে বেশি সংখ্যক মানুষ জানতে পারবেন যে আমি গানটা গাইতে ভীষণই ভালোবাসি এবং ডেফিনেটলি আমি প্রথম যার নাম বলবো ও হচ্ছে আমাদের মিউজিক ডিরেক্টর প্লাস সিঙ্গার বুদ্ধাদিত্য মুখার্জি তো বুদ্ধাই প্রথম এইটা মানে জাতিস্বরে গানটা বানিয়ে ওর মনে হয়েছে যে ও আমাকে দিয়ে গাওয়াবে এবং ও আমাকে অ্যাপ্রোচ করে গানটা শুনি আমার ভীষণ ভালো লাগে আমি মানে হ্যাঁ প্রশ্নই ছিল না হ্যাঁই ছিল প্রথম থেকে তো ডেফিনেটলি প্রথমেই ধন্যবাদ জানাতে চাইব বুদ্ধাকে এবং তারপরেই ইটস মাজ্জা মিউজিক বাংলা মানে যে চ্যানেলটা না থাকলে হয়তো এই মানে এই গানটা সবই শুনতে পেতো না এবং আমার এই সুযোগটা হয়তো হতো না তো ডেফিনেটলি এই দুটো মানুষ মানে সৌরিন্দা বুদ্ধা এবং ইটসমাজ্জা মিউজিক বাংলা সবার মানে আনন্দজি যারা যারা আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাতে চাইব আর আমার বন্ধু প্রিয়াঙ্কা মানে প্রিয়াঙ্কা এই গানটার ক্রিয়েটিভ হেড তো ডেফিনেটলি বন্ধুদের কাজ এবং যারা অ্যাক্টিংও করেছে মানে ঋষভ ডোনা সবাই আমার বন্ধু খুবই ভালো বন্ধু তো সবার একসাথে কাজ ভীষণ ভালো লাগছে সেখানে আমি গান গাইতে পেরেছি আরও আরও মজা লাগছে তো সবাইকে এটাই রিকোয়েস্ট যে সবাই গানটা দেখুন গানটাকে ভালোবাসা জানাক আর মানে আমি প্রিটি শিওর যে সবার খুব ভালো লাগবে গানটা এবং ভিডিওটা আমি এটা দু হাজার পঁচিশের একটা নতুন জার্নি আমার জন্য আমি কখনোই এই দিকটা খুব একটা আমার এক্সপ্লোর করিনি বাট ফর দি ফার্স্ট টাইম এক্সপ্লোর করেছি এবার পুরোটাই ডিপেন্ড করছে মিউজিক ভিডিওটা কতটা লুকের ভালো লাগবে সো এটাকে রিলিজ তো আজকে হচ্ছে তোমরা দেখবে তোমরা দেখে অনেস্ট ফিডব্যাক দেবে যে সত্যি ঠিক হয়েছে না ভুল হয়েছে বা কী হয়েছে কী হতে পারতো তাতে আমার ফিউচারে আরও বানাতে যেগুলো আমি বানাচ্ছি যেগুলো প্ল্যান করছি ওগুলো করতে আরও সুবিধা হবে এইটুকু বলতে পারি যে এই কাজটার পেছনে অন মি কেফর্টস আছে অনেক এফর্টস আছে সেগুলা আমরা পুরো টিম মিলে দিয়েছি আমার পুরো টিম ইজ অ্যামেজিং আর হনলি শোরিন দা इट्स মাছে বাংলা পুরো টিম আর আনন্দ যদি আমার ওপর ভরসা না করতো বা আমাকে এতটা বিশ্বাস না করতো আমি হয়তো আমার এই সাইটটা খুব একটা এক্সপ্লোর করতে পারতাম না টু অলওয়েজ অ্যাক্ট বাট এই টাইমে এটা আমার গল্প সো আমার গল্পটা আমি খুব ভালোভাবে পোর্ট্র করার চেষ্টা করেছি ইভেন সম্রাট দা অনেক হেল্প করেছে সো সম্রাট দা ডিরেকশন দা কিছুক্ষণে আসবে সো অ্যাজ আ ক্রিয়েটিভ আই এম রিয়েলি ভেরি এক্সাইটেড লেটসি সবার কতটা ভালো লাগে আসছে আরো অনেক কিছু আসছে না না যদি হিরোইন বলেন মানে মেয়ে চাপ বলছে তাই করতে

না আমি বলবো যে আমি জানতাম এটাও একটা সারপ্রাইজ আমি জানতাম তাহলে আমি জানতাম না কারণ হচ্ছে যে ঐশ্বর্য আমার সাথে এটি নাটক করে এবং সেখানেও লাইভ গায় আর কি এবং খুব ভালো গায়ে বলেই ওকে ওই চরিত্রটার জন্য আমি প্রেফার করেছিলাম তো খুবই ভালো লাগছে যে ঐশ্বর্য এত একটা ডাইনামিক দিক আছে যে এত ভালো গাইতে পারে সেটা সবাই জানতে পারছে ভালো অভিনেত্রী তো বটে নায়িকা গায়িকা হতে পারে হ্যাঁ এবং গোটা টিমটাও যেটা পুরো কাজটা দেখলেই বোঝা যায় একটা বন্ধু মধ্যে মানে প্রিয়াঙ্কা ক্রিয়েটিভ সম্রাট দা সম্রাট দার প্রথম ছবিতে আমি কাজ করেছি প্রসেনজিৎ জিতুপন্না রোনার সাথে আমার আগে বহু আড্ডা হয়েছে বহুবার দেখা হয়েছে কিন্তু আমাদের কাজ হয়নি কিন্তু খুবই ভালো এবং সব থেকে ভালো হচ্ছে যে আমি যখন মরে যাই গানে তখনও প্রচণ্ড কাঁদে আর কি

ধন্যবাদ যে এরকম একটা ইনিশিয়েটিভ নেওয়ার জন্য এরকম মিউজিক ভিডিওজ হচ্ছে বাংলায় অনেকদিন এই মিউজিক ভিডিও হওয়ার যে আহিপ ছিল সেটা কমে গেছিল সেটা আবার মজ্জা মিউজিকের মতন একটা প্ল্যাটফর্ম এসছে যেখানে এরকম নতুন নতুন গান নতুন নতুন অ্যাক্টার্স নতুন পুরনো মিডিয়া অ্যাক্টরস এবং খুব ফ্রেশ কন্টেন্ট এবং গান তো অল দ্য বেস্ট মজ্জা মিউজিক এবং শুধু দর্শকদের বলে দেয় একটু দেখতে সাবস্ক্রাইব করো লাইক করো প্রচুর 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 ভিউজ দাও আর আমার মনে হয় শেয়ার করলে আরো বেশি ছড়ালে তোমাদের ভালোই লাগবে খারাপ লাগবে না থ্যাংক ইউ